পরিবারের সাথে ইফতারি করার মজাই কিন্তু আলাদা। একটা সময় থাকে মা, বাবা, ভাই, বোন সবাই মিলে আমরা একসাথে ইফতারি করতাম। তারপরে একে একে মা বাবা চলে যায়, ভাই বোনদের বিয়ে হয়ে সবাই সংসারী হয়ে যায়, আর একসাথে ওইভাবে আসলে আমরা চাইলেও টাইম স্পেন্ড করা সম্ভব হয় না। তো রোজার মাসটা অন্তত একদিন হলেও সবাই একসাথে ইফতারি করা হয়। তো আমার আজকের ইফতারের আয়োজনটা ছিল আমার ননদ দেবরের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ইফতারের আয়োজনে। তো আজকের ইফতারের আয়োজনে কী কী ছিল তার একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা কথা, যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই আশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যেহেতু ব্যস্ততাটা একটু বেশি থাকবে সেজন্য আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আমি প্রথমে ঘুম থেকে উঠে গরুর মাংসটা রেডি করে নিচ্ছিলাম তেহারি রান্না করার জন্য। আর গরুর মাংসটা আমি যখন ভোর রাতে খেতে উঠেছি তখনই ভিজিয়ে রেখেছিলাম। তো মাংসটা আমি সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। তারপরে এখন কড়াইতে বসিয়ে দিচ্ছি। আজকে তেহারি রান্নার ফুল ভিডিও আমি আবার আপলোড করে দিব। গরুর মাংসটা আমি চুলায় বসিয়ে কষিয়ে নেব। গরুর মাংস সিদ্ধ হতে যেহেতু সময় একটু বেশি লাগে, এজন্য আমি সবার প্রথমে মাংসটাই বসিয়ে দিলাম। আর এটা কষানো হতে হতে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। ভাজাভুজির কাজ ছাড়া বাকি সব কাজ আমি আগে থেকে গুছিয়ে রাখছি। কিছুক্ষণ পর পর আবার মাংসটাও নেড়ে দিচ্ছি। মাংসের চুলার আঁচটা একদম অল্প আঁচে রেখে দেব, আর আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই ফাঁকে আমি কতগুলো শসা কেটে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি আর আনারস কেটে নিয়েছি। আর এইগুলোকে সুন্দর করে প্লাস্টিক দিয়ে কাভার করে ফ্রিজে রেখে দেব। আর এখন আমি কিছু চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনগুলো আমার আগে থেকেই মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল। এখন শুধু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে প্লাস্টিক দিয়ে কাভার করে ফ্রিজে রেখে দেব। আর এইভাবে আমি একটা একটা করে কাজ গুছিয়ে রাখছি যেন ইফতারের সময় আমাকে প্যারা নিতে না হয়। আর যে কোনো কাজ আগে থেকে গুছিয়ে রাখলে পরে তেমন একটা ঝামেলায় পড়তে হয় না। এখন শরবতগুলো বানিয়ে রাখবো। তা প্রথমে ট্যাং শরবতটা বানিয়ে নিচ্ছি। তারপরে ভেবেছিলাম যে আমার হাজব্যান্ড দই নিয়ে এসেছে, লাচ্ছি বানাবো। ট্যাং শরবত বানাতে বানাতে দেখি আমার হাজব্যান্ড আবার দুটো বেল নিয়ে আসছে। তা বেল দেখে চিন্তা করলাম তাহলে লাচ্ছি বাদ দিয়ে আজকে বেলের শরবতটা বানিয়ে নেই। আর ইফতারিতে বেলের শরবতটা খেলে কিন্তু বেশ আরাম লাগে। আমার ট্যাং শরবত খুব বেশি একটা ভালো লাগে না, বেলের শরবত আর লেবুর শরবত এগুলো খেতেই বেশি ভালো লাগে। তো ট্যাং শরবতটা বানানো শেষ, এখন আমি বেলগুলো নিয়ে নিচ্ছি। তো একটা বেলের শরবত করব আজকে। তো বেলের মধ্যে আমি কিছু পুদিনা পাতা, একটা লেবুর রস আর বেশ কিছু চিনি, সামান্য লবণ আর বিট লবণ দিয়ে খুব ভালো করে মেখে পানি দিয়ে গুলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এইভাবে বেলের শরবতটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আমার তো ভীষণ পছন্দ। আপনারা যারা বেলের শরবত খেতে পছন্দ করেন তারা অবশ্যই একদিন এইভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর বেলের শরবতটা আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি।
আর বেলের শরবতটা সুন্দর করে ছাঁকা না হলে কিন্তু ছোট ছোট বিচিগুলো দাঁতের নিচে পড়লে তিতা লাগে, খেতে ভালো লাগে না। তো এখন আমি শরবতগুলোকে ফ্রিজে রেখে দেব। আর এই ফাঁকে আমি বেসনটা গলিয়ে নিচ্ছি। বেসনটা গোলানো হয়ে গেলে ঢেকে ফ্রিজে রেখে দেব। আর এখন হালিম রান্নার কাজটা আমি এগিয়ে রাখছি। হালিমের ডালগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই ফাঁকে মাংসগুলো কষিয়ে নেব। তো পেঁয়াজ বেরেস্তা করে কিছু পেঁয়াজ আমি এখান থেকে উঠিয়ে রেখেছি। আর দুই প্যাকেট হালিমের জন্য আমি এক প্যাকেট মশলা ব্যবহার করব, কারণ গরুর মাংসটা আমি আগে থেকে মশলা দিয়ে কষিয়ে রেখেছি। আর আমরা যেভাবে রেগুলার গরুর মাংস রান্না করে খাই সেভাবে আমি মাংসটা কষিয়ে রেখেছি। আর এইভাবে হালিম রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো মাংসটা যেহেতু আমার আগে থেকে রান্না করা ছিল, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগেনি। শুধু মশলাটা কষিয়ে ডালগুলো দিয়ে দিচ্ছি। আর হালিমের তুলনায় আমার পাতিলটি একটু ছোট হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতে আমার একটু অসুবিধাই হচ্ছিল। তো একটু আস্তে আস্তে নেড়ে আমি কষ্ট করে এটাতেই রান্না করে নিয়েছি, আর পাতিল চেঞ্জ করি নাই। তো হালিমটা রান্না করতে আমার খুব বেশি একটা সময় লাগেনি, যেহেতু আমার ডালটাও আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। অলমোস্ট ডাল ওখানেই সিদ্ধ হয়ে গিয়েছে, আর মাংসটাও আগে থেকে রান্না করা ছিল। তো হালিমটা রান্না হয়ে গেলে আমি চুলার জালটা এখন বন্ধ করে দেব। খাওয়ার আগ মুহূর্তে আবার একটু গরম করে নেব। আর এখানে আমার মেয়ে এখন পাস্তা স্যালাড বানাচ্ছে। তো পাস্তা স্যালাড বানানোর জন্য এখানে একটা সস তৈরি করে নিয়েছিল। আর এই পাস্তা স্যালাডের রেসিপিটাও আমি আরেকদিন শেয়ার করে দিব আপনাদের সাথে। তো এখানে পাস্তা স্যালাডের জন্য কতগুলো সবজি নিয়ে নিয়েছে, যেমন ক্যাপসিকাম, শসা, টমেটো, পেঁয়াজ, বাঁধাকপি আর কাঁচামরিচ কুচি, আর কিছু মুরগির মাংস ছোট ছোট করে কেটে ফ্রাই করে দিয়েছে। আর এটা অনেক হেলদি একটা স্যালাড, যারা ডায়েট করে তাদের জন্য বেস্ট।
আসরের নামাজটা পড়ে এসে আমি এখন বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। যদিও এটা রাতে খাওয়া হবে, কিন্তু ইফতারি করার পরে শরীরে আর একদম এনার্জি থাকে না যে আবার এসে পাকঘরে রান্না করব। সেজন্য আগে ভাগে রেডি করে রাখছি। আজকে আমি ইফতারিতে দাওয়াত করেছি আমার দুই ননদ আর দেবরকে। বাই the way, আমার হাজব্যান্ডরা কিন্তু পাঁচ ভাই বোন, আর আমার হাজব্যান্ড সবার বড়। আমার বিয়ের অনেক আগে আমার শ্বশুর মারা গিয়েছেন, আর আমার শাশুড়ি আমার বিয়ের তিন বছর পর মারা যায়। যেহেতু আমার হাজব্যান্ড সবার বড়, অটোমেটিক্যালি তার উপরে বাবা মা দুজনেরই দায়িত্ব চলে এসেছে। আর আমি হলাম গিয়ে আমার পরিবারের ছোট মেয়ে, বিয়ের পরে হয়ে গেলাম এই পরিবারের বড় বউ। তো খুব অল্প বয়সে আমি একটু বেশি পেকে গিয়েছি, খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছি। দায়িত্ব যখন কাঁধে চলে আসে মানুষ তখন অল্পতে অনেক কিছু শিখে যায়। যাই হোক, আল্লাহ রহমতে এই পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি দায়িত্ব পালন করার, বাকিটা আল্লাহ সহায়ক।
বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটাকে পাশে চুলায় বসিয়ে দমে রেখে দেব। আর অন্য চুলায় আমি এখন ভাজাভুজির কাজগুলো শুরু করে দিচ্ছি। তো প্রথমে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেনটা হতে একটু সময় লাগে, তারপর একে একে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছু ভেজে নেব। আমার বেশিরভাগ সময় ইফতারি ভাজতে ভাজতে আজান দিয়ে দেয়। ওই যে বলেছিলাম না, ফ্রাই জিনিসগুলো আমার একটু মুচমুচে আর গরম খেতেই পছন্দ, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করে নিয়েছি। আজানের আগে আজকে আমি টেবিল সাজাতে পেরেছি মাশাল্লাহ। হালিমটা আবার একটু গরম করে নিয়েছি আর বাটিতে নিয়ে এখন একটু সাজিয়ে নিচ্ছি। হালিমটাও তো ঠান্ডা খেতে একদম ভালো লাগে না, সেজন্য আমি চেষ্টা করি ইফতারের আগ মুহূর্তে সব কিছু যেন গরম থাকে। আমার একটা সমস্যা কি জানেন, আমি কিন্তু পেট ভরার জন্য খাই না, আমি খাই আত্মতৃপ্তির জন্য। যেই কোনো জিনিস পেট ভরার চেয়ে আত্মতৃপ্তিটাই কিন্তু আসল। তো আমার টেবিল সাজানো হয়ে গিয়েছে, এখন আমি কিন্তু ইফতারি আজকে টেবিলে দিব না, টেবিলে জাস্ট এনে রেখেছি, এখন সব কিছু নিচে নামিয়ে নেব। যেহেতু আমার মানুষ একটু বেশি, টেবিলে তো জায়গা হবে না। ও আমার ছোটো ননদ কিন্তু আসতে পারেনি, ওর জন্য একটু মন খারাপ হচ্ছে, কারণ ওর হাজব্যান্ড বাসায় ছিল না, সেজন্য ও আসতে পারেনি। ওর নিজেরও মন খারাপ, আমরাও সবাই ওকে মিস করতেছি। ওর বাচ্চাগুলোও খুব মন খারাপ করেছিল যে অনেক দিন পর মামার বাড়ি আসবে, একটু সবাই মিলে মজা করবে, হই হুল্লোড় করবে। তা আমার ছেলে আর আমার ননদের ছেলেটাও বেশ মন খারাপ করেছিল যে আয়াত মাহাদি আসেনি, আমি একটু খেলাধুলা করতাম। ওরা তো ইফতারি খাওয়ার পর পরে বল আর ব্যাট নিয়ে মাঠে নেমে পড়েছে, মানে ঘরটাকে তারা মাঠ বানিয়ে ফেলেছে। ইফতারের সময় ঘনিয়ে আসছে, আমি আর আমার বড় ননদ মিলে ইফতারি বেড়ে দিচ্ছি। সবাই আজানের জন্য অপেক্ষা করছে। আর ইফতারির পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হল গিয়ে চায়ের মুহূর্ত। আর এই চা না খেলে তো সবাই পাগল হয়ে যায়, চা তো সবাইকে খেতেই হবে। আর আমার হাতের চা মাশাআল্লাহ অনেক ভালো হয়, এটা আমার কথা না, আমার হাতের চা যারা খায় তারা সবাই আমার চায়ের প্রশংসা করে যায়। আর কিছু ভালো বানায় আর না বানায়, চাটা কিন্তু বেশ ভালো বানায়। তো চা বানানো শেষ, এখন আমি সবার জন্য চা নিয়ে যাচ্ছি। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।